ভালোবাসা, ভালোবাসা বললেই কি ভালোবাসা হয়? না, ভালোবাসার মধ্যে থাকতে হয় মিল, মহাব্বত, চিন্তা, চেতনা, সব কিছু মিলিয়েই ভালোবাসা হয়। পৃথিবীর যত সুখ, যত ভালোবাসা, সবটুকু দিব আমি তোমায়। আমার একটাই আশা, তুমি ভুলে যেও না আমায়। বড় বেশি ভালোবাসি তোমায় প্রিয়।
এই আসো, এই দাঁড়াও না, তুমি আমার দাঁড়া থাকো, দাঁড়ায় থাকো, আমি তোমাকে এভাবে, তুমি আমাকে এভাবে টান দাও, আমি দৌড়ে যাবো। দাঁড়াও, টান দাও আমাকে, এভাবে টান দাও, দৌড় দিব হইছে। Hello everyone, Assalamu-walikum. This is me Monika, Tushar Monika mini ব্লগে আপনাদের স্বাগতম। গাইস, আজকে আমরা আসছি নবীগঞ্জে। নবীগঞ্জে এই নদীর সাইডটুকুতে আসছি আমরা এখন ভিডিও বানাতে। এই সাইডটুকু গাইস এত সুন্দর, মানে বলার মতো না। দেখেন এই পাশটুকু, যেমন নদীর এই সাইডটুকু অনেক সুন্দর। আজকে আমি আসছি আমার দেওরকে নিয়ে ঘুরতে।
গাইস, আজকে বউয়ের সাথে মানে এত সুন্দর একটা মনোরম পরিবেশে গেলাম, মানে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে দেখতে এত ভালো লাগছে আমার, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। তো বউয়ের রোমান্টিকতা দেখেন, জাস্ট ওয়াও, সে এতটা রোমান্টিক আগে জানা ছিল না। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিনগুলো সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। ভালোবাসা, ভালোবাসা চার অক্ষরের খুব ছোট একটি শব্দ, কিন্তু তার অধ্যায় বহুদূর। আমাদের হৃদয়ে, হৃদয়ের গভীর, এমনকি হৃদয়ের গভীর থেকে বের হয়ে জীবনের প্রতিটি ক্ষণে ক্ষণে ভালোবাসা, ভালোবাসার অধ্যায়। ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার প্রেম নয়, জীবনের প্রতিটি সম্পর্কের ক্ষেত্রেই ভালোবাসা বিরাজমান। যেই সম্পর্কে আছে শ্রদ্ধা, স্নেহ, সম্মান, যেখানেই আছে ভালোবাসা। আমি তোমাকে ভালোবাসি বলে আমরা কারো প্রতি আমাদের ভালোবাসা প্রকাশ করি শব্দে। কিছু কিছু সময় নিজের অজান্তেই মনের ভিতরে থেকে বেরিয়ে যায় I love you. আজকে দুইজন দুইজন কত কাছাকাছি, দেখেন আমরা উপরে গেছি, যে উপর থেকে আবার নিচে নামতেছি, মানে জাস্ট ওয়াও। ছোট ভাইকে নিয়ে এলাম সাথে করে, ছোট ভাই তো মানে যে খুশি ওর মানে অনুভবগুলা। তো আমরা দেখেন এখানে সাগরের আশেপাশে মানে এই সিনগুলো এত সুন্দর, মানে জাস্ট ওয়াও। তো আমরা কিছু ভিডিও নিতেছিলাম, দেখুন আপনাদের আপুর কিছু ভিডিও নিতেছিলাম, শুট নিতেছিলাম। আজকে একটা কথা বলি, কর্মক্ষেত্রের প্রয়োজনে কিংবা পড়াশোনার কারণে আমাদের অনেকেরই প্রিয় গ্রাম ছেড়ে শহরের ইট পাথরের ভিড়ে ঠাঁই নিতে হয়। কেউ
আর আজকে আমরা চলে গেছিলাম নবীগঞ্জ ঘাটে। আর নবীগঞ্জ ঘাটের পাশেই একটা ব্রিজ হয়েছে, আমরা সেই ব্রিজটায় ঘুরতে গেছিলাম। আর ব্রিজের সাথেই একটা পার্ক হয়েছে, সেই পার্কটা যারা যারা এখনো ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে যাবেন। ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বড়রাও এনজয় করতে পারবেন। তো আমরা পার্কটায় ঢুকে নেই, আমরা আরেকদিন পার্কটা ভিজিট করে আপনাদেরকে দেখাবো পার্কটার ভিতরে কি কি আছে। তো আজকে আমরা এই ব্রিজটার মধ্যেই আমি আমার হাজব্যান্ড, আমার দেবর আর আমার ভাই ছিল, আমরা চারজন মিলে ঘুরতে গেছিলাম। তারপর একটু রং ডং, তো মেয়ে মানুষ একটু রং ডং করতেই হয়। তারপর আর যদি পাইছি নতুন জামাই হাজব্যান্ড, তো সে একটা ফিল ছিল। এক দৌড়ে জামাইয়ের বুকে চলে গেলাম আমি, আহ কি শান্তি।
হুম।